Welcome to Payal's Kitchen. আরেকটা christmas special recipe নিয়ে এসেছি, coconut basket. বড় গামলায় দু কাপ ময়দা চেলে রেখেছি। এখানে থ্রি ফোর্থ কাপ চিনির গুঁড়ো আছে, অ্যাড করে দিলাম। হাত ধুয়ে নিচ্ছি, একবার মিক্স করে নেব। এবার এতে বাটার অ্যাড করে হালকা হাতে র্যাপ করে করে মিক্স করে নেব। বাটার বেশি করে অ্যাড করতে হবে, তবেই খাস্তা হবে। আমি চার টেবিল স্পুন উঁচু উঁচু অ্যাড করে দিয়েছি। আমি আরও two table spoon butter add করে মিক্স করে নিচ্ছি হালকা হাতে। খুব সুন্দর করে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। টেক্সচারটা বালির মতো হয়ে গেছে। আর মুঠি করলে এভাবে একটা শেপ হোল্ড করছে, তার মানে আর বাটারের প্রয়োজন নেই। এবার একটু একটু একদম ফ্রিজে রাখা ঠান্ডা জল অ্যাড করব আর একটা শক্ত টাইট do করে নেব। সফট do করলে হবে না, শক্ত ডোই করতে হবে। আর ফ্রিজে রাখা ঠান্ডা জলই নিতে হবে, দুধ বা জল যে কোনো কিছু নিলেই হবে। ঠেসে ঠেসে মাখা যাবে না, হালকা হাতে জাস্ট ডোটা একত্র করে নিলেই হবে। বেশি মাখলে ডোটা সফট হয়ে যাবে, আর do soft হলে খাস্তা হবে না। আমি এগলেস বানাচ্ছি, ডিম দিয়ে করতে চাইলে দুধ বা জলের বদলে একটা ডিম অ্যাড করে মেখে নিলেই হবে। আর জলের প্রয়োজন নেই। প্রায় ফোর টেবিল স্পুন মতো ঠান্ডা জল অ্যাড করেছি। এবার জাস্ট এভাবে একত্র করে দেবো ডোটাকে। একত্র করে দশ মিনিট ঢেকে ফ্রিজে রেখে দেবো, এতে খাস্তা হবে আর ডোটাও সেট হয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে।
ডোটা পুরো ঠান্ডা হয়ে গেছে, সেট হয়ে গেছে। এবার বেলে নেব। পুরোটা একবারে বেলবো না। কিচেন স্ল্যাবটা ক্লিন করে নিয়েছি। এখানে শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি, ওপরেও ছিটিয়ে দিচ্ছি আর বেলনিতেও লাগিয়ে নিচ্ছি। বেলে নেব। বেশি পাতলাও না, আবার বেশি মোটাও না। বাটি দিয়ে একটা কেটে দিচ্ছি সাইজটা। সবার কাছে মোল্ড থাকে না, tart মোল্ড, তাই আমি ছোট ছোট বাটির উল্টো সাইডে লাগিয়ে দেবো এগুলো। যেহেতু বাটিগুলো একটু বড় সাইজের, তাই বাটি দিয়ে কাটলে এগুলো ছোট হয়ে যাচ্ছে, ডিপ হচ্ছে না ভেতরের ক্যাভিটিটা। তাই কি করব, একটু বেলে সাইজটা বাড়িয়ে নেব। হালকা হাতে বেলতে হবে, নয় ফেটে যাবে, যেহেতু ময়ান বেশি দেওয়া আছে। ফ্রিজে রেখে সেট করা আছে, তাই ফাটবে না। এইভাবে বেলে পাঁচ ছটা বাটি নিয়েছি এরকম সাইজের। এইভাবে বেলে বেলে উল্টো সাইডে রেখে দেব। তারপর হালকা হাতে চেপে দেব, বেশি চাপবো না, বেশি চাপলে বেক হওয়ার পর বের করতে প্রবলেম হবে। এইভাবে সবগুলো করে নেব।
আরেকটা কেটে নিয়েছি। হালকা হাতে বেলে বাড়িয়ে সবগুলো বাটির পেছনে এভাবে হালকাভাবে লাগিয়ে দেবো। যাদের কাছে tart মোল্ড আছে ওরা tart মোল্ড tart মোল্ডে এগুলো লাগিয়ে দিলেই হবে। আর যাদের কাছে tart মোল্ড নেই এইভাবে বাটি দিয়ে করলেও হবে। এইভাবে সবগুলো লাগিয়ে নেব। tart শেল গড়ে নিয়েছি। এবার গ্যাসের ওপর কড়াতে বেক করে নেব। আজকে মাইক্রোওয়েভে করব না, কারণ সবার কাছে মাইক্রোওয়েভ থাকে না। গ্যাসের উপর একটা কড়া বসিয়ে নিয়েছি, তার উপর একটা ছোট স্ট্যান্ড রেখে দিয়েছি। তারপর কড়াটা এই থালটা দিয়ে ঢেকে দশ মিনিট লো হিটে গরম করে নিয়েছি। গরম হয়ে গেছে। এবার একটা থাল বসিয়ে দিচ্ছি আস্তে করে গরম কড়াটা। এতে tart শেলগুলো দিয়ে দেবো। যে কটা আটবে সে কটাই দেব। পাঁচটা এঁটেছে। আর এবার মিডিয়াম হিটে ঢেকে বেক করে নেব যতক্ষণ না এগুলো হালকা ক্রিস্প হচ্ছে, হালকা শক্ত হচ্ছে। মাইক্রোওয়েভে করতে চাইলে ওয়ান এইট্টি ডিগ্রি সেন্টিগ্রেডে প্রিহিটেড ওভেনে বিশ মিনিটে রেডি হয়ে যায় এগুলো। একইভাবে আবার ডো বেলে নিয়েছি। আর tart গুলো একটু ডেকোরেট করার জন্য tart এর হ্যান্ডেল বানাবো। এভাবে লম্বা লম্বি কেটে একটা সাইড জয়েনই থাকবে, একটু নিচের থেকে লম্বা লম্বি কাট করে নেব।
তারপর একটার উপর একটা দিয়ে এভাবে মুড়ে জয়েন করে দেবো। করে এরকম you shape দিয়ে বেক করে নেব। হ্যান্ডেলগুলো গড়ে নিয়েছি। চিনে মাটির থালে তেল মাখিয়ে হ্যান্ডেলগুলো অ্যারেঞ্জ করে নিয়েছি। এবার ওয়ান এইটি ডিগ্রি সেন্টিগ্রেডে প্রিহিটেড ওভেনে বিশ মিনিট বেক করে নেব। মোল্ডগুলো গ্যাসের উপর বেক করছি আর হ্যান্ডেলগুলো ওভেনে বেক করে নেব। আপনারা চাইলে এগুলো গ্যাসের উপর যেভাবে কড়াতে দেখিয়েছি সেভাবে করে নিতে পারেন। নিচের সাইডটা দেখতে পাচ্ছেন, কিনারটা নিচের সাইডটা কালার চলে এসছে, তার মানে এগুলো হয়ে গেছে। ওপর সাইডটা বেশি কালার আসবে না, কারণ এটা মাইক্রোওয়েভ না, হিট নিচের থেকে আসছে, তাই নিচের সাইডটাই কালার আসবে। এগুলো নামিয়ে নেব। সবগুলো বেক করে নিয়েছি। এবার ঠান্ডা হতে দেব, তারপর পুর ভরে নেব। একটা বাটিতে এক কাপ কোকোনাট পাউডার ঢেলে নিয়েছি। এতে হাফ টিস্পুন মতো ভ্যানিলা এসেন্স ফ্লেভারের জন্য, বেশি অ্যাড করলে তেতো লাগবে খেতে। আর মিষ্টি হয় অনুযায়ী কনডেন্স মিল্ক অ্যাড করে দিচ্ছি। এক কাপ কোকোনাট পাউডার নিলে হাফ কাপ মতো কনডেন্স মিল্ক নিতে হবে। যেহেতু শীতের দিন তাই কনডেন্স মিল্ক জমে গেছে। মিক্স করে নিচ্ছি একটা স্পুন দিয়ে।
tart শেলগুলোতে কোকোনাট পাউডারের পুর দিয়ে দিচ্ছি। হ্যান্ডেলগুলো বানিয়েছিলাম যে, এইভাবে গুজে দেবো পুরের মধ্যে। পুরগুলো কালারিং করা হয় লাল, সবুজ আর সাদা, তিনটা কালার থাকে পুরে, কিন্তু আমি ফুড কালার ইউজ করি না, ফুড কালার হেলথের জন্য ভালো না। যেহেতু এটার নামই coconut basket, তাই এই হ্যান্ডেলগুলো লাগানোর পর পুরো বাস্কেটের মতো দেখতে লাগছে। আরও নানা রকম রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটায় ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.